কিন্তু মিশরের যুবকেরা, যুবক যুবতী তাদেরকে দেখবেন সবজি বিক্রি করছে, আল্লাহর কোরআন তেলাওয়াত তারা শুনতেছে। তারা মেট্রো ট্রেনের মধ্যে বসে আছে, তারা কোরআন তেলাওয়াত করছে। তারা বাসের মধ্যে বসে আছে, তাদের কোরআন তেলাওয়াত চলছে। তারা গাড়ির মধ্যে বসে আছে, তাদের কোরআন তেলাওয়াত করছে। মিশরের জমিনের মধ্যে আপনি যেদিকে যাবেন চতুর্দিকে দেখবেন শুধু মানুষগুলো কোরআন তেলাওয়াত করছে আর কোরআন তেলাওয়াত করছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মুসলমানদের কোরআন তেলাওয়াত করার দরকার আছে নাকি নাই? জোরে বলেন, আছে নাকি নাই? কিন্তু আমরা একটা অজুহাত প্রকাশ করি, ও হুজুর আমরা কোরআন তেলাওয়াত তো করতে জানি না। হে প্রজন্মের যুবক, তোমার বয়স এখন সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। তোমার বয়স যদি পঁচিশ হয়ে থাকে, বর্তমান পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্ভাগ্য তোমার। কেন তোমার সবচেয়ে বেশি দুর্ভাগ্য? বিগত পনেরো ষোলো বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে শিক্ষা ব্যবস্থার অবস্থা এতটাই চরম অবনতি হয়েছে, দুনিয়ার মধ্যে আমার মনে হয় কোনো রাষ্ট্রে এরকম হয় নাই। পৃথিবীর মানুষদেরকে বোঝানো হয়েছে বাংলাদেশের যুবক সমাজ, যুব সমাজ তারা পরীক্ষার মধ্যে পাঁচ নাম্বার পেয়ে তারা পাশ করেছে, কিন্তু এই পাশের নাম পাশ নয়, আসল পাশ হলো তোমার মেধা। ঠিক না বে ঠিক? বিগত পনেরোটা বছরের মাধ্যমে তুমি যেই শিক্ষা জ্ঞান অর্জন করেছো, তোমার জ্ঞান তো শূন্য হয়ে গিয়েছে। আমার বাসায় আমার বাসায় আমার শব্দে একটা মূলনীতি আমি আপনাদেরকে বলে যাব। ও যুবক, তুমি কখনো তোমার সন্তানের ক্ষেত্রে এই মূলনীতি থেকে বিন্দু পরিমাণ তুমি সরতে পারবা না। আমরা যারা পড়াশোনা করতে পারি নাই, পেটের মধ্যে ভাত যাক আর না যাক, আমরা চেষ্টা করেছি আমাদের সন্তান যেন পড়াশোনা করে। কথা বলেন, জোরে বলেন, ঠিক না বে ঠিক? ও যুবক, তোমার বয়স যদি পঁচিশের নিচে হয়, সবচেয়ে বেশি দুর্ভাগ্য তোমার। আমি আলেম হয়েছি, আমি হেফজ শুনানি দিয়েছি, বিগত পনেরো বছরের মধ্যে আলেম হয়েছি। এই পনেরো বছরের সময়ের অবস্থানের মধ্যে কিন্তু আমার নসিবটা ভালো ছিল, আমি মাদ্রাসায় পড়েছি। কওমি মাদ্রাসার হুজুর তারা ক্লাসের মধ্যে গিয়ে যখন পড়ায়, বলে হ্যাঁ যুবক, তোমরা কিতাব নিয়ে বসে পড়ো। সুন্দর করে হুজুর তাদেরকে পড়াতে থাকে। পড়াতে পড়াতে এমন একটা অবস্থা হয়, ছাত্র একবার জিজ্ঞেস করে, ও হুজুর মাসলা বুঝি নাই, আবার বুঝিয়ে দেন। আবার বুঝিয়ে দেওয়া হয়। মাসলা বুঝি নাই, বুঝান, আবার বুঝিয়ে দেওয়া হয়। পাশ থেকে আরেকজন ছাত্র বলে, হুজুর মাসলা বুঝি নাই, আবার বুঝিয়ে দেওয়া হয়। হুজুর তাকে আবার বুঝিয়ে দেয়। একবার দুইবার নয়, শতবার জিজ্ঞেস করলে হুজুর মিম্বর থেকে সবাইকে সুন্দর করে বুঝিয়ে দেয়। চিল্লায় বলুন ঠিক না বে ঠিক? কওমি মাদ্রাসার আলেমগণ, কওমি মাদ্রাসার হুজুরগণ তারা এমন ভাবে সবক দেয় না, যেভাবে সবক দেওয়ার পর পরবর্তী সময়ের মধ্যে ওই হুজুরের কাছে গিয়ে প্রাইভেট পড়তে হবে।
না, এভাবে পড়ায় না। পৃথিবীর মধ্যে একমাত্র একটা শিক্ষিত জাতি, পৃথিবীর মধ্যে কেবলমাত্র একটা শিক্ষিত জাতি, যে শিক্ষিত জাতি পৃথিবীর মধ্যে তারা সব চাইতে কম বেতন পায় আর সব চাইতে ভালো শিক্ষা তারা দেয়। সুবহানাল্লাহ। সরকারের একশো পার্সেন্ট যদি সমর্থন পাই পাইতো, তাহলে বাংলাদেশের মধ্যে যে কয়টা জামিয়া আছে তারা বহির্বিশ্বের সমস্ত ইউনিভার্সিটির সঙ্গে তারা পাক্কা পাল্লা দিতে পারত। কিন্তু যেহেতু নাস্তিক মুরতাদ আর বিশ্ব মোড়ল যারা আছে, রাষ্ট্রের মোড়ল যারা আছে, তারা কোনো অবস্থাতেই দেয় না মাদ্রাসার অবস্থান উপরে উঠুক। চিল্লায় বলেন ঠিক না বেন ঠিক? বিশ্ব জয় করে তামাম দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে, বিপদে পড়ে গিয়েছে। হুজুরদের এখন মিডিয়া আছে নাকি নাই? হুজুরদের মিডিয়া আছে নাকি নাই? ওই হুজুরদের মিডিয়া থাকার কারণে বর্তমান বাংলাদেশের মধ্যে মাহফিল কম হচ্ছে নাকি বেশি হচ্ছে? কম হচ্ছে নাকি বেশি হচ্ছে? বর্তমান যুবকদের অবস্থা হলো এমন, বিগত পনেরো বছর তারা পড়াশোনা করেছে, কিন্তু পড়াশোনার নামে তারা আসলে সনদ পেয়েছে, কিন্তু মৌলিক জ্ঞান তারা অর্জন করতে পারে নাই। এই জন্য আমি আমার ভাষায় বলি, শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? শিক্ষিত হওয়ার নামে মেধা শূন্যতা, এটা মানুষকে বিভ্রান্তির দিকে নিয়ে যায়, মানুষকে সফল দিকে নিয়ে যায় না। তারা ডিসিশন নিতে পারে না, ভালো দিকে যেতে পারে না, ইমান আমলের দিকে আসতে পারে না, মসজিদের দিকে আসতে পারে না, এতেকাপের দিকে আসতে পারে না, তাবলীগে সময় লাগাতে পারে না, তিন দিনের জন্য যেতে পারে না, আলেমদের সোহবত দিতে পারে না, আলেমদের মজলিসে আসতে পারে না। তার মস্তিষ্ক খালি, তার মস্তিষ্কের মধ্যে জ্ঞানের কোনো ভান্ডার নাই। এই জন্য ফেসবুকে ঢুকে সারাদিন শুধু রিলস দেখে, ইউটিউবের মধ্যে ঢুকে সারাদিন শুধু শর্ট ভিডিও দেখে, সারাদিন গেমস খেলে, সারাদিন লুডো ঘর নিয়ে বসে থাকে। চিল্লায় বলুন ঠিক না ব্যাঠিক? ও যুবক, তোমাকে এইগুলো থেকে বের হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন সম্পর্কে বলেন, আমাকে কোরআন পড়তে বলা হয়েছে, আমাকে কোরআন পড়তে বলা হয়েছে, আমি নিজেও কোরআন পড়ি, ও আমার সাহাবী তোমরা নিজেরাও কোরআন পড়ো। আমাদের আল্লামা মামুনুল হক সাহেব, মুফতি আমির হামজা ভাই, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, ওনারা যখন জেলের মধ্যে ছিল, সাখাওয়াত হোসেন রাজি সাহেব জেলের মধ্যে যখন ছিল, তারা বল তারা বলে ঘটনা বলে, আমরা জেলের মধ্যে চেষ্টা করতাম কার আগে কে এক মঞ্জিল শেষ করবে পরে, কার আগে এক মঞ্জিল পরে শেষ করবে, সবাই আমরা প্রতিযোগিতা করতাম। দেখতাম আমার আগে মামুনুল হক ভাই শেষ করে ফেলতো, আমির হামজা বলে আমার আগে আইয়ুবী ভাই শেষ করে ফেলতো, আর আমি অন্যদিন তাদের আগে আমি নিজেই শেষ করে ফেলতাম। সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতেন। ও মুসলমান, কোরআন আপনারা ছাড়তে পারবেন না।
কোরআন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কিতাব, কোরআনের উপর বর্তমান কোনো কিতাব নাই। আমার নবীকে যেমন শ্রেষ্ঠ করা হয়েছে, জমজমের পানিকে যেভাবে শ্রেষ্ঠ করা হয়েছে, বাইতুল্লাহর মাটিকে যেভাবে শ্রেষ্ঠ করা হয়েছে, জুমার নামাজকে যেভাবে শ্রেষ্ঠ করা হয়েছে, জুমার দিনকে যেভাবে শ্রেষ্ঠ করা হয়েছে, এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে শ্রেষ্ঠ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে তামাম দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ করেছেন। চিল্লায় বলুন ঠিক না ঠিক? তামাম দুনিয়ার মধ্যে এই কোরআনের একমাত্র একতন্ত্র শিক্ষার্থী পৃথিবীর মধ্যে আছে, আর অন্য কোনো কিতাবের শিক্ষার্থী একতন্ত্র নাই নাই। আমাদের বাংলাদেশের মধ্যে প্রায় দশ লক্ষের উপর শিক্ষার্থী আছে, সুবহানাল্লাহ। ইউরোপে আছে, আমেরিকা আছে, পৃথিবীর যে কোনো দেশে আপনি যাবেন সেখানে শিক্ষার্থী পাবেন। আর সব চাইতে বড় মজার ব্যাপার হলো, এই কোরআন যদি একবার কেউ মুখস্থ করে, সে সত্তর বছর নয়, আশি বছর নয়, সে যদি একশো বছর বেঁচে থাকে, এই কোরআন নব্বই বছর মাথার মধ্যে রেখে দেয়, সুবহানাল্লাহ। আমার মাথার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ আছে, আছে নাকি নাই? তার মাথার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ আছে, এখানে হাফেজ, ও তার মাথার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ আছে, সুবহানাল্লাহ। এখানের মধ্যে কোন কোরআনের হাফেজ আছে এখানে একটু হাত উঠাই। এই যে তিরিশ পারা কোরআন শরীফ এখানে আমার পাশে আছে। পৃথিবীর মধ্যে কোনো কিতাব যদি না থাকে, বাস্তবিক কোনো বই যদি না থাকে, মোবাইল সফটওয়্যারগুলোকে ডিলিট করে দেওয়া হয়েছে, প্লে স্টোরকে ডিলিট করে দেওয়া হয়েছে, সমস্ত কম্পিউটার সফটওয়্যারকে ডিলিট করে দেওয়া হয়েছে। পৃথিবী থেকে এই কোরআন যদি মুছে দেওয়ার চেষ্টা করে, কিন্তু পৃথিবীর মধ্যে এরকম লক্ষ লক্ষ নয়, পঞ্চাশ লক্ষ নয়, পঞ্চাশ লক্ষ নয়, কোটি নয়, প্রায় কোটি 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 আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের হাফেজ পৃথিবীর মধ্যে আছে। কোন সুবহানাল্লাহ।